আমি এখন সময় করেছি তোমার এবার সময় কখন হবে প্রদীপ সাজিয়ে ধরেছি শিখা তাহার দেবে নামিয়ে দিয়ে এসেছি সব বোঝা তোরি আমার বেঁধে এলেম ঘাটে পথে পথে ছেড়েছি সব খোঁজা কেনা বেচা নানান হাটে হাটে সন্ধ্যা বেলায় যে মল্লিকা ফুটে গন্ধ তারি কুঞ্জে উঠে জাগি জুই পাতার ফুটে তোমার কর রেখেছি আজ শান্ত শীতল করে অঙ্গন মোর চন্দন সৌরভে সেরেছি কাজ সারাটা দিন ধরে তোমার এবার সময় কখন হবে আজিকে চাঁদ উঠবে প্রথম রাতে নদীর পারে নারিকেলের বনে দেবালয়ের বিজন আনি নাতে পড়বে আলো গাছের ছায়াসনে দক্ষিণ হাওয়া উঠবে হঠাৎ বেগে আসবে জোয়ার সঙ্গে তারি ছুটে বাধা তরি ঢেউয়ের দোলা লেগে ঘাটের পরে মরবে জোয়ার যখন মিশিয়ে যাবে আসবে যখন কুলে থমথমিয়ে জল বাতাস যখন পড়বে ঢুলে ঢুলে চন্দ্র যখন নামবে অস্তাচল শিথিল তলু তোমার ছোঁয়া ঘুমে তলে পড়বে লুটে তবে বসে আছি স্বয়ংপাতি ভূমি তোমার এবার সময় হবে কবে